দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাইফুল কেমনে কি করে? খারাপ করে খারাপ, পরে তোমাকে কাম।
আচ্ছা রাখ, এর গুড় হলো তাহলে ওটা পেঁচ দেই পড়া।
এই দাদা সাইফুল করুক,
দেখ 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 কাকা দেখ
ওরে ওরে দেন।
পার ভিতরে আছে খালি কইতে কইতে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাইফুল দেখ কেউ সাইফুল ব্যাট চলে কাকা আছে।
পারে ব্যাকি কিন্তু ভূমিকা নিয়ে করে
হ্যাঁ
আর বেশ দে একটা
পেঁচাটা দিতে বলো, লাত্তি মাতি দেয় না জানি, লাত্তি মাতি দেয় না জানি।
পেঁচাটা দিল।
দেন গরুর বান হয় নাই,
এমনি বালান দেবো না, এমনি বালান দেবো না, এমনি বালান দেবো না। উল্টে গেছে, উল্টে গেছে, উল্টে গেছে, আরে উল্টে গেছে। কাকা তো কাকা তো কাকা
এই যে আহত হয়ে গেছে একজন। এই হ্যাঁ আহত হয়েছে, গরু ফালাইতে যায়। আর ওখানে একটা বড় গরু তো ফালাইতে যায় অনেক টেনশনে পড়ে গেছে।
এই একসঙ্গে বান,
দাঁড়াও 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 দাঁড়াও,
একসঙ্গে বান।
এমনি থাক, এমনি থেকে হোক।
অবশেষে এই যে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে।
ওটা ঝাড়া ঝাড়া করে কাজে
মানুষ না আমরা।
এই দেখেন
হ্যাঁ দেখ
হ্যাঁ
খাড়া কর, খাড়া কর, মেয়ে
আরিসলাম ভাই সরা যান, শরীরটা তোমার আরিসলাম ভাই সরা।
সবাই রেডি, প্রস্তুত প্রস্তুত লিয়ে নিচ্ছে।
আমার ডানে আপনার বাঁয়ে হ্যাঁ, আপনার বাম বাম। মাথা আরেকজন লাগবে নি, পারবি নি।
আরে তো মানুষ লাগে।
সামনে গেছে এই পাশে ধর গরু না, আরে বড় করে উঠে গেল তো ঝামেলা।
আরে ওর
আরে ও বুকে পায়ে বল করতে পারবো, উঠবো পায়ে পায়ে বল পায়ে বল না করতে উঠে উঠে গেল।
সিঙ্গাল
এই যে আল্লাহ আকবার, আল্লাহ। এই যে এখানে শিলা হইতাছে, পুরোপুরি শিলা কমপ্লিট হয়ে গেছে।
অবসর আছে রাখোস, এটা হলো আড্ডি কমাইবো।
আর মামারা ছিলতেছে, এই যে পিচ্ছিও ছিলতেছে আর কি খালতো ভাই।
হ্যাঁ সরাই নেব
আর আমি হলে ধরে রাখছি পাও।
সমান জায়গা নাকি? না ওই
এই যে তো মোটামুটি গরুর শিলা পাকড়া সব হয়ে গেছে গা। এখন হলো গা এখানে সবাই আছে, আমিও আছি, কাটতাছি। এই যে মামারা সব মামারা বসে রয়েছে, সবাই বসে কাটাকাটি করতেছে। আর গ্রামের এরকম ভাবেই কাটাকাটি করে। তো এরা কোনো কষাই নিজেরা রাখে না, এরা নিজেদের এই নিজেরাই কষায় বছরে একবার। তো এই কারণে মনে করেন যে সবাই মিলে হাতে হাতে কাইটা দিতেছে। আর ওই যে ওখানে দূরে দেখা যাইতেছে অল্প একটু, তো ওখানে হলো গা শিলা পাকড়া সব কমপ্লিট। আর এখানে আইসা আইনা আনা রান্নার পিস আইনা আইনা মনে করেন যে সব কিছু কমপ্লিট করতেছে। আর এই যে পাকনা চুলালা, উনি হলো আমার মামা। তো উনি গরুটা দিচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা দেয়া। তো আর ওই যে দাঁড়িয়ে ওই দুইজনে মিললা হলো গা দুইজনে মিললা মনে করেন যে এই কাজটা করছে কোরবানির। তো দুই লক্ষ পনেরো হাজার টাকা দেয়া গরুটা আনছে। তো সবাই টার্গেট করতেছে দেখি কত, একজন বলে আট মন নয় মন। তো মাপার পর আমরা বুঝবো যে আসলে কত মন গোস হয়। তো আসলে কি মানুষ যেটা না জানে এটা একমাত্র কষাইয়ের ওদের একটা আইডিয়া আছে যে ওরা কতটুকু পরিমাণে জায়গায়। এই যে কাজের লোক, ওরে বাবা
আই হায় রে, দে আমি কিছু কাটি পরে বিষয়টারে।
সবাই ব্যস্ত আছে গরু গাড়ায়।
এই তুই একটা তোর তোর ইনে আ নাকি টিকটক লয়া।
হা হা হা।
সবুজ কি তার বড়ি দাঁড়ায় সবুজ বহুত কাটে দিয়েছে। হ্যাঁ এক মন তো কাটে সবুজই।
হ্যাঁ, তোকে মতন আমরা কি আরানি,
ঠান্ডা মাথায়। ও
সবাই রিল্যাক্সে কাটতেছে। আর প্রচন্ড পরিমাণ গরম।
এত যে গরম, গোস্ত খামু কেমন আল্লাহ জানে।
এই দেখেন কি কয়,
গোস্ত খাইতে গেলে দাঁত দেখে যাবো।
দুইটা পুত্র থাকলে কামই লাগতো, বাইক না দিয়ে কাম হয় না, পুত্র দেয় কাম হয়।
হ্যাঁ পুত্রানি বাইক নাই কেমন লাগে সবার, বোঝো না কেউ কিছু।
ও না সারা ভাত শাড়ি ফাড়ে নিয়ে হলো কামলা, সারা ভাত একলা একশো ইয়া।
সারা হাত কিনা
মামার পোলা তো সেটা পুরা।
হ্যাঁ নাকি?
হ্যাঁ, তুই কি শুরু করছিস? তুই বলতে জানি বলতে
ও লোক
তো ওরা নষ্ট করে লেগেছে।
ওই বাইক না
ছুরি কে টেন টাকা আবগাম ওই ছুরি
দুটা হ্যাঁ রে, এই শুরু করছিস দুটা হ্যাঁ।
আচ্ছা এই দুইটা স্যার এটা দিয়ে দিয়া এর কাছে করে
তুমি তো আটটা ছিল।
দেখো এই এই মাঝে এই ফাইলে দে, একটা করে ফাইলে দে।
তুমি গেছে কেন?
এই যে এটা দাও তুই আজকে
ওই যে এই যে তুমি তিনটা বাড়ি যা, তারপর দুইটা বাড়ি যা। হ্যাঁ হ্যাঁ, এই মোটা বেশি।
বিলাল তিনটা ক্যারেট লয়ে যাবে।
হ্যাঁ
বিলাল
আপনার মামায়।
তুই হোজা
এই ছুরি লয়ে যাও। এই এটা বদল লাগবে বড় আমার, এটা তোমার বড়।
আচ্ছা, তো এখানে সব মাংস মাংস কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন হলো মিক্স করতেছে। মিক্সের পরে হলো এটা তো জানেনই, কারো কইতে হবে না যে তিন ভাগ হইব, আত্মীয়টা আত্মীয়র আর এতিমদেরটা এতিমের, মানে গরিবেরটা এতিম বলা ভুল। আর হলো গা নিজেকে তো নিজেদের ঘরেই যায়। তো দেখি মাইপা জানাই কত কেজি মাংস হয়েছে টোটালি, এটা আপনাদের মাঝে জানাইতেছি আমি।
জুলাস কাকা
আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই তো মামা হলো গা ঘাইমা পুরো অস্থির। এটা হলো গা মামার বড় ভাই, তাকে আপনারা অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। বাবুর শারমিনের ব্লগে, দুজনের ব্লগে দেখছেন, আমার ব্লগে আমার চ্যানেলে দেখেন নাই। আচ্ছা, তো দেখি কত কেজি হয়, ওটাও নিয়ে আসতেছি।
দেখো
এই তো মাংস মাপা হইতাছে,
এটা লো
ঘুমায় রয়েছে, আইব না।
আরেকটা গামছা আমি একটা
যার যার বাকেটটা ক্রেটে রাখা হইতাছে। এই যে, আর এখানে হলো মাপা হচ্ছে। আমার মামু হলো মাথা ঘুরে দিতেছে, যাও
গাইলিস না
বিপ্লব ভাই
বুঝোস
ওই সাইড ওই সাইড দেন, হ্যাঁ দেন।
এটা উঠে দে, এটা উঠে দে, এটা আলাদা না টাঙ্গারিটার লাগে বিদেশ। আচ্ছা এটা আলাদা রাখবো না।
দেখ কোন হান্দা ঘুরে যায়।
হ্যাঁ হ্যাঁ, পরে
আমি বাম আমগো আর হইবনি।
মাংসগুলো মোটামুটি ভাবে রান্নার প্রসেসিং চলতেছে, ঠিক আছে। আর প্রসেসিং বলতে আমি আবার ওখানে গেছিলাম, এখানে আইসা দেখি একটু বাইরে গেছিলাম, আইসা দেখি মাংস রান্না হয়ে গেছে। তো আপনারা তো দেখলেন এই গরু কত বড় আর কিভাবে কাটছে, কি করছে না করছে সবই দেখালাম। আর এই যে দেখেন কালো বড় গরুটা দেখছেন, ওটার মাংসটাই এই যে মোটামুটি রান্না বান্না হয়েছে। তো আমি আসলে দেখাই দিই পুরোপুরি। এই যে তো এখানে বললাম পাঁচ কেজি পরিমাণ রান্না হয়েছে, কিন্তু বোঝা যায় না এই জায়গায় যেন পাঁচ কেজি গোস, পাঁচ কেজি ডাইরেক্ট পাঁচ কেজি রান্না হয়েছে। আর ওই যে গরুর বট ধুয়ে লিয়ে পড়ছে এই যে। আর মোটামুটি সব কিছুই সাকসেস হয়েছে। আর গরুটায় গোস হয়েছে লোক আপনাদের বইলা দেই, আসলে ফেস দেখাইতে মনে চাইতেছে না। তো যে গরুটা দেখলেন এই ওটার মাংস মাংস সব প্রসেসিং শেষ। আসলে খাটতে খাটতে অনেক কালো হয়ে গেছে। তো মামার বাড়িতে তো আসছি, তো মামার বাড়িতে আসলে একটু কাজ কাম করতে হয়, যেহেতু দুইটা মামা তো ভাই বাইরে আছে। তো আসলে ভিডিও করছি, ওরকম করে কাজ করছি, তোরা আপনার ভিডিওর মাঝখানে দেখতে পারছেন যে আমি কি কি কাজ করলাম। আর মামা তো একা, আর মামতো ভাই একটা আছে, হ্যাঁ একটু অসুস্থ না, আল্লাহ মাশাআল্লাহ দিল পুরোপুরি সুস্থ, কিন্তু হ্যাঁ এইসব কাজ কোনো সময় করে নাই এই কারণে। আর আমি তো প্রত্যেক বছর আব্বার সাথে, এবছর আব্বা নাই তো চাচারা বাড়িতে আসে নাই, আসছে চাচারা, বড় চাচা আবার কোরবানি দিছে, ওখানে গেছে। তো আমি ওখানে যাই নাই, কারণ আছে ফোন টোন দেওয়া হয় না এই কারণে যাই নাই। আর হয়েছে মামা ফোন দিয়েছিল অনেকবার, তো বলছিলাম যে এখানেও আসুন না, কারণ মামার বাড়িতে আসলে চাচার বাড়িতে যাওয়া উচিত, যেটা আমি ভালো মনে করি। আর এটা সবাই বলবে যে ভাই আপনি মামার বাড়িতে গেছেন, চাচার বাড়িতে কেন না, আপনার মামাদের থেকে তো চাচারা আপন বেশি। এটা ঠিক, মামাদের থেকে চাচারা আপন বেশি, চাচা হলো রক্তের, মামা কোনো রক্তের না। তারপরও চলে আসছি মামার বাড়িতে, মামা অনেকবার ফোন দিছে, ফোন দেওয়ার পরে ঠিক আছে চিলাচিলি করছে মার লগে, আমার লগেও চিলাচিলি করছে, এই বেটা এ বোন জামাই নাইকা তুই আবি না, কেমন দেখা যায় এই জায়গায়, মানুষ কী করবো আমারে। তো আমি আসলে মানুষের কথা চিন্তা করি নাই, চিন্তা করছি নিজেদের কথা, মামা একটা কষ্ট পাইব। আর যেহেতু ওই জায়গায় বাড়িতে ছোট চাচা, সেজো চাচা আছে, বড় চাচা আছে, চাচাতো বাইরে আছে, ওখানে সবাই আছে, এখানে যাওয়া হয় না ওরকম কইরা। আর আমি এই জায়গায় আসছি, আর মামাদের গরুটা তো দেখছেনই, যদি ভালো হয় এটাও কমেন্ট করে জানাবেন। টোটালি সাত মণ পনেরো কেজি গোস হয়েছে, ঠিক আছে। এটা হলো মামারা দুই ভাগে দিছে। আর দামটা হয়েছে লোক আপনার, আমি এটাও বলি, দাম হয়েছে লোক একবারে মনে করেন যে কত টাকা, মানে এক লক্ষ দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর লাইক দিবেন সবাই। এই পর্যন্তই। আর বিকেলবেলা আমি যাচ্ছি ঢাকা, কারণ বাড়িতে মা একা, সারাফাত শারিফা সবাই আছে, ছোট বোন আছে, ছোট ভাইরা আছে, তো সবাইকে রাইখে আমি এখানে বেড়াইতে পারি না। তো অ্যাকচুয়ালি আসতে পারি না, আমি বলছি কী কারণে আসছি, এই কারণে আসা। তো ধন্যবাদ।